নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো সুস্মিতা লাইফস্টাইল জয়া। আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর এই তো একটুখানি সন্ধেবেলা রেডি হয়ে নিলাম, আর এখন যাব আমরা কসমো বাজার। আমাদের এখানে নতুন একটা শপিং মল খুলেছে, তো সেখানেই এসেছি, এই যে কসমো বাজারে। তো এখানে কিন্তু অফার প্রাইজে অনেক কিছু দিচ্ছে, আর সামনে তো দুর্গা পূজা, তো ভাবলাম আজকে শপিং মলে যাই, কিছু শপিং করি, কেনাকাটা করি। তো এই দেখো চলে এসেছি। আর এই দেখো এখানে কত ভালো ভালো জিনিস, ডিনার সেট, এই যে প্রাইসগুলোও দেখো, বেশি কিন্তু একটা দাম না। এই যে নন স্টিকের কড়াই, এই যে আর একটা, আর এই দেখো জুসার। আমরা এই যে আমার বর দেখছিল এই জুসারটা নেবে বলছিল, আমি বললাম নাও তাহলে। আর এই যে জলের বোতল, আর এই যে আমি এই মশলাদানিটা নিয়েছি, মশলার কৌটা আর কি, মশলা রাখার জন্যই, তো এটা নিলাম। আর এই ওই জুসারটাও কিন্তু নিয়েছি। আর এখানে আমার মেয়ে বোতল দেখছিল, বলছিল মা আমাকে একটা বোতল কিনে দাও। আমি বললাম না, বোতল তো আছে। তাহলে বলছে যে একটা আমাকে জ্যামিতি বক্স কিনে দাও, সরি জ্যামিতি না মানে পেন্সিল বক্স। তো একটা পেন্সিল বক্স নিল, আমি ওটা দেখালাম, বললাম এটা নেও, ওটা নিবে না, অন্যটা নিবে। আর এই যে আর একটা এখানটায় জুসার ছিল, তারপরে সবজি কাটার এই যে আর একটা। আর এই দেখো কত সুন্দর সুন্দর এখানে কাপের সেট, তারপরে এই যে থালা, আর এই যে আইসক্রিমের সেটটা আমরা নিয়েছিলাম, ওটা আইসক্রিমের। আর এই দেখো ভাল্লুক হয়ে নাচছে। এখানে অনেক কিছু আছে, মানে যা চাইবে তোমরা তাই পাবে। আজকে আমি প্রথম আসলাম এই শপিং মলটাতে আর কি, নতুন খুলেছে আমাদের নকশালবাড়িতে। তো নিচ থেকে আমরা কিছু কেনাকাটা করলাম, এখন যাচ্ছি উপরে জামা কাপড় দেখতে, কিছু জামা কাপড় কিনবো আর কি। তো এই তো এখানে দেখলাম ভালো ভালো শাড়ি আছে, তো শাড়িও দেখলাম। আর বাচ্চাদের কালেকশানগুলো কিন্তু খুবই সুন্দর, বাচ্চাদের জামা কাপড়গুলো খুবই সুন্দর। তো আমি ভেবেছিলাম ছোটো মেয়ের জন্য নেব, কিন্তু হচ্ছে ওর এত জামা কাপড়, এত জামা কাপড়, অন্নপ্রাশনে কমসে কম তো 300-400টা জামাই পেয়েছে, তো এত জামা আর কবে পরবে জানি না, এই সেই জন্য আর কি নিলাম না, কিন্তু নেব দুর্গা পূজার জন্য তো একটা নিতেই হবে। আর এই দেখো এই নেটের জামাগুলো এত সুন্দর, মানে খুবই সুন্দর, পরলে একদম পরীর মতো দেখা যাবে। তো আমি বলছিলাম যে এই জামাটা নেব, কিন্তু আবার ওর বাবা বললো নিতে হবে না, কারণ এই জামাগুলো পরলে না মানে হচ্ছে গায়ে কেমন চুলকায় আর খুব কান্নাকাটি করে বাচ্চারা। তখন আমার বড় মেয়েকে পরাতাম ছোটোবেলায়ও খুব কাঁদতো, এই জামাগুলো পরতেই চাইতো না, ওটা ভেবেই আর কি নেবো না, যদি ওইও আমার ছোটো মেয়েও কান্দে আর কি। তো সেই জন্য একদম সফট জামা নেব যাতে পরে আরাম পায়, ওর যাতে ভালো লাগে সেরকম একটা জামা নিতে হবে। আর এই যে ছেলেদেরও এইখানে কোটগুলো খুব সুন্দর, কিন্তু দারুণ ছিল। আর এই তো আমি আর মানে মেয়ে বলছিলাম এখানে একটু চলো ভিডিও করি। আর এই যে প্লাজো প্যান্ট, এখানে প্যান্ট দেখছিলাম বড় মেয়ের জন্য, তো ওর না সাইজে হচ্ছিল না, বড় ছিল ছোট ছিল কিন্তু ওর সাইজে হচ্ছিল না। আর এই যে এখানে অনেক গেঞ্জি আছে, তো আর এই তো কত গেঞ্জি, বাচ্চাদের কালেকশানগুলো তো দেখালামই, খুবই সুন্দর। এই যে একটা প্লাজো প্যান্ট, আবার আসলাম প্লাজো প্যান্ট দেখতে, অনেক খুঁজলাম কিন্তু হলো না। আবার যেগুলো হচ্ছে ওগুলো পছন্দ হচ্ছে না কালারগুলো, সেই জন্য আর কি নিলাম না। আর এই দেখো এই জামাগুলো আমার মেয়ে বলছে মা আমি এই জামাটা নিব, কিন্তু আমার পছন্দ হয়নি। বললাম না এটা না, অন্যটা নিয়ে দেবো। আর এই তো কত জামা, এই যে একটা, এই তো এই জামাগুলো কিন্তু খুব সুন্দর। এই যে শাড়িগুলো দেখো, দেখো চুড়িদারটাও খুব সুন্দর। এই যে অনেক শাড়ি আছে, কিন্তু জানি না আমার কেন যেন মনে হয় শপিং মলের থেকে না দোকানের জামা কাপড়গুলোই বেশি ভালো হয়, মানে আমার ভালো লাগে আর কি দোকানেরগুলো কেন যেন। তাই আমরা ভেবেছি এখান থেকে টুকটাক কিছু কিনবো, আর পুজোর শপিং কিন্তু মানে দোকান থেকেই কিনবো। আমার সেরকম একটা পছন্দ হয়নি, ভেবেছিলাম পছন্দ হইলে নিয়েই নিব, কিন্তু সেরকমভাবে একটা পছন্দ হয়নি। যে আর এদিকে কিন্তু কুর্তিও ছিল অনেক। আর এই তো নিচে নেমে পড়লাম। আর আমরা কিন্তু আর একটা শপিং মলে এসেছি, এম বাজার। এটাও কিন্তু আমাদের নকশালবাড়িতে নতুন ওপেন হয়েছে। তো মুখোমুখি কসমো বাজার আর এম বাজার একদম মুখোমুখি, তাই ভাবলাম এখানেও একটু ঘুরে যাই আর কিছু কেনাকাটা করে নিই। আর এখান থেকেও কিন্তু আমরা কিছু কিনেছি টুকটাক, আর ওখান থেকেও কিন্তু কিনেছি, শুধু কিন্তু ঘুরিয়ে নি, কেনাকাটা করেছি। আর এই যে লেহেঙ্গা কত সুন্দর সুন্দর। আর এই দেখো বাচ্চাদের কালেকশানগুলো এখানেও ভালোই আছে বেশ। আর এই তো কত সুন্দর সুন্দর জামা, এই যে এখানেও ভালো ভালো নেটের জামা। এই যে এই জামাটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু ওর বাবা বললো যে একদম লাল টকটকা এটা নিতে হবে না, তাই নিলাম না আর কি। কিন্তু জামাটা আমার খুব পছন্দ হয়েছিল। আর এই তো বাচ্চাদের সুন্দর সুন্দর। আর এই যে রুল নেওয়ার জন্য আমার মেয়ে বায়না করছিল, আমি বললাম না একদম দিতে হবে না। আর এইখানে কিন্তু জ্যামিতি বক্স আছে, আমি আমার মেয়েকে বলছিলাম এখান থেকে নিতে পারতে, দেখো এখানেও কত সুন্দর সুন্দর। ও যেটা নিয়েছে আমার পছন্দ হয়নি, কিন্তু কি করব, ও ওটাই নেবে, কথা শুনছে না। আর এই যে খেলনা আছে, ছোটো মেয়ের জন্য ভেবেছিলাম একটা ঝুনঝুনি নেবো, কিন্তু ঝুনঝুনি নেই। আর এখানেও নেই, ওখানেও ছিল না কসমোতেও। এই দেখো টে। তারপরে আমার বর এখান থেকে দুটো হাফ প্যান্ট নিয়েছিল। আর আমার বড় মেয়ের জন্য এখান থেকে কিন্তু একটা গেঞ্জি নিয়েছিলাম। এই যে জুতোও আছে সুন্দর সুন্দর। এই যে এই গেঞ্জিটা নিয়ে নিয়ে ওই যে কালোটা দেখা যাচ্ছে না, ওই গেঞ্জিটা নিয়েছি। তারপর কেনাকাটা হয়ে গেছে। তারপর চিকেন ললিপপ আর মানে চিকেন লেগ পিস নিয়ে নিয়েছি দুজনে দুটা, বর খাবে না, আমি আর মেয়ে খেলাম। আর এই তো মেয়ে শুয়ে শুয়ে বাড়ি আসছে, ও নাকি শুয়ে শুয়ে আসবে। আর এই তো বাড়িতে চলেও এসেছি। আর এই দেখো জুসারে জুস করেছি। তো কেমন লাগলো ভিডিওটা?